Hi everyone, প্রিয় বন্ধু, কিভাবে ফেসবুক মেসেঞ্জার গ্রুপ ডিলেট করবেন, অর্থাৎ আপনি অ্যাডমিন, এখন আপনি চাচ্ছেন আপনার মেসেঞ্জার গ্রুপটাকে বাতিল করবেন। তো মেসেঞ্জার গ্রুপ বাতিল করতে হলে আপনাকে মেসেঞ্জারে চলে যেতে হবে। এখানে এসে আপনাদেরকে ওই গ্রুপে ক্লিক করতে হবে, তারপর এই আইকনে ক্লিক করতে হবে। এখানে এসে আপনারা নিচে স্ক্রল করবেন, তারপর সি মেম্বার্স এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার এখানে যতগুলো মেম্বার আছে অর্থাৎ বন্ধু আছে, সব বন্ধুদেরকে আপনাকে রিমুভ করতে হবে। তো আমি একজন একজন করে সবাইকে রিমুভ করে দেব, ব্লক নয় রিমুভ করব, অর্থাৎ রিমুভ গ্রুপ চ্যাট করলাম, তারপর এটাকেও রিমুভ করে দেব। সবগুলাকে একটা একটা করে রিমুভ করতে হবে। তো সবগুলো আমি রিমুভ করে দিলাম। তো আমি হচ্ছি অ্যাডমিন, আমাকে তো আর এখান থেকে রিমুভ করা যাবে না, ঠিক আছে। তো আমি এখান থেকে স্ক্রল করে বেরিয়ে আসব। আসার পর সামনে দেখতে পাচ্ছেন গ্রুপটা আপনাদের সামনে আছে, ওই গ্রুপের উপর ক্লিক করে ধরে রাখবেন। তারপর আপনার যে ডিলেট আছে, এই ডিলেট অপশানে ক্লিক করলে কিন্তু গ্রুপটা অলরেডি একবারে বাতিল হয়ে যাবে, অর্থাৎ এই গ্রুপে আর কেউ মেসেজ করতে পারবে না, আপনার গ্রুপটা বাতিল হয়ে যাবে। তো আমি এখন ডিলিট করে দেব, ডিলিট করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, মূলত একটা মেসেঞ্জার গ্রুপ এইভাবেই ডিলিট করা হয়, বাতিল করা হয়। তো এই ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।